জি, আপনি যদি একটু বলতেন যে আসলে এখন কি আমাদের সংস্কারের দিকে জোর দেওয়া উচিত নাকি নির্বাচনের দিকে জোর দেওয়া উচিত?
আমি ব্যক্তিগতভাবে এবং আমার দল মনে করে, আমার দলের নামই কিন্তু সংস্কার পার্টি, যদিও এটা এই যে সংস্কার শুরু হলো 5 তারিখে, তার অনেক আগে জানুয়ারিতে, 8 মাস আগে আমাদের জন্ম হয়েছে এবং বহু বছর যাবত আমি এই সংস্কার নিয়ে কাজ করার চেষ্টা করছি। এর আগে 2007-8-এও আমি সংস্কার নিয়ে লেখালেখি করেছি। কিন্তু সংস্কার অনেকের স্বার্থের, দুষ্ট লোকের, খারাপ লোকের, চাঁদাবাজের, দস্যুদের বিপক্ষে যায় সংস্কার। সংস্কার তো একটা ভালো উদ্দেশ্যে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে করতে হয়, কিন্তু এটা দুষ্ট লোকের বিরুদ্ধে যায়, যার জন্য আমাদের এই সংস্কার সঠিক পথে চলতে পারে না। সংস্কারকে যারা বাধা দেয় তারা কি গণতান্ত্রিক? তারা কি মানুষের পক্ষের লোক? এটা যদি মানুষ না বোঝে, জনগণ না বোঝে, আজকে যদি এই পেশি শক্তির কারণে মিছিল দেখে যদি মানুষ ভোট দেয়, তাহলে তো এই দেশ কখনো সঠিক পথে যাবে না। সুতরাং সংস্কার আগে, অনেকে মনে করে প্যারালাল, আমি মনে করি যে সংস্কার ভোটেরই তো সংস্কার করতে হবে। এই যে বলা হয় যে 1 বছর লাগবে ভোটের তালিকা তৈরি করতে, এটা সঠিক নয়। আমরা তো একটা অঙ্ক জানি না যে একটি বিড়াল যদি একটি ইঁদুর খেতে 1 মিনিট লাগে, তাহলে 200 বিড়ালের 200 ইঁদুর খেতে 1 মিনিটই লাগবে। তাহলে আপনি বলেন আমাকে, একটা উপজেলার বেস করেই কিন্তু ভোটার তালিকা হয়, তাহলে একটা উপজেলার কয় লক্ষ লোক? 1.5, 2, 3, ম্যাক্সিমাম 3, মিনিমাম 2 লক্ষ, 2 থেকে 3 লক্ষ লোক ভোটার লোক না। এদের কাজ করতে ধরেন 7 দিন, 8 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, 3 মাসের বেশি তো সময় লাগার কথা না একটা উপজেলায়। এখন সবগুলো উপজেলায় যদি একসাথে টিম করে কাজ করা হয়, তাহলে 3 মাসেই তো ভোটার তালিকা তৈরি করা সম্ভব। এখানে একটা কৌশলের কথা বলা হয়। আসলে বাঙালি জাতি হলো কি, নিজেকে সবাই খুব চালাক মনে করে। দেখেন, সরকারও বলছে না কবে ভোট দিবে, বিরোধী দলও বলছে না যে এতদিনের মধ্যে ভোট দেন, আমরা থাকলে এতদিনের মধ্যে দিতাম। কেউ স্পষ্ট পরিষ্কার কথা বলে না, এটা জনগণকে বুঝতে হবে। সবাই কেন যেন জনগণকে ধোকা দিতে চায়, মালিক হয়ে যায়, সেবক হয়ে যায় মালিক। তারা তো জনগণের সেবক। আরেকটা কথা এখানে আমি বলতে চাই, অনেকে বলে যে এটা অনির্বাচিত সরকার। জনগণ তো অনির্বাচিত, জনগণ কি নির্বাচিত হইয়া জনগণ হয়েছে? তাহলে সকল ক্ষমতা জনগণের কাছে, অনির্বাচিত জনগণের কাছে কেন দেওয়া হলো? এই যে অনির্বাচিত, এটা একটা রাজনৈতিক কৌশল। অনির্বাচিত মানে অরিজিনাল মালিকের কাছে ফেরত গেল, আর ভোটের মাধ্যমে একটা টিমকে সিলেক্ট করে তাকে দায়িত্ব দেওয়া হলো। তাহলে কে বেশি শক্তিশালী? তো আমি তো সেই রাজনীতি করি না যে আমি বলবো এটা রাজনৈতিক অরাজনৈতিক। আপনি দেখেন 70-এর নির্বাচনের পরে 73 থেকে এই পর্যন্ত বাংলাদেশে 70-এর চেয়ে ভালো নির্বাচন হয় নাই।
তবে এই ৫ই আগস্ট যে নির্বাচন হয়েছে, আমি এটাকে অলিখিত মৌখিক নির্বাচন বলি, মানে আমি সমর্থন দিয়েছি হ্যাঁ ইউনূস, অথবা আমি সমর্থন দিয়েছি ছাত্রদেরকে, এটি তো ভোট। তাহলে সর্বোচ্চ ভোট পেয়ে তো এই সরকার তৈরি হয়েছে। এই ভোট সংখ্যা যদি সিগনেচার নেওয়া হতো তাহলে দেখা যেত বাংলাদেশের সবচেয়ে বেশি ভোট পড়েছে এই ৫ই আগস্ট। তো সুতরাং এগুলো রাজনৈতিক অপশক্তি ব্যবহার করার জন্য নানা রকম কৌশল করে জনগণকে ধোকা দেওয়া হয় মাত্র, সৎ উদ্দেশ্যে এগুলো করা হয় না। এখন যদি বলা হয় নির্বাচন দিয়ে চলে যান আর আমরা লুটে পুটে খাই, এটা যদি জনগণ না বোঝে তাহলে এই দেশ কোনোদিন সঠিক পথে যাবে না।